অনেক হেভি
সুপার স্টার বাংলাদেশের মধ্যে অন্যতম কোম্পানি, ওয়ালটনের সেফ লাইট, বিআরবি কেবল আছে।
যেখানে যেটা প্রয়োজন হয় ক্রিস্টাল জার, স্টার জার পাবেন, আপনার রিমোট সহ ফিতা পাবেন। রুমে যখন ঢুকবেন তখন এটা অটোমেটিক জ্বলবে।
হ্যাঁ,
ঝাড়বাতি আছে আমাদের কাছে প্রায় একশো কলে, মিনির মধ্যে প্রায় আটটা মডেল আছে, ছোট বড়। পিয়ানো সুইচ গুলো এগুলো বিশ টাকা ত্রিশ টাকা কিনা, ভোট সহ আপনার কিন্তু দুইশো টাকা আড়াইশো টাকা পড়ে যায়। অনলি চারশো বিশ টাকায় কিন্তু পাইতেছেন একটা বড় প্যান প্যানেল লাইট।
এক হাজার আশি টাকা মূল্য, তিনশো আশি টাকা পাচ্ছি এটা।
হ্যাঁ, সার্কিট ব্রেকার আপনি সব ব্র্যান্ডের পাবেন।
কত সুন্দর একটা জিনিস। দুইশো গজ থাকবে এক কয়েলে। এগুলো রেস্টুরেন্ট অনেকে বাসা বাড়িতেও লাগায়।
হ্যাঁ অবশ্যই ডিবি সুইচ গুলো আমাদের কাছে একশো পাঁচ টাকাতে শুরু আছে, একদম বাস্তব ঝাড়বাতির মতো দেয়, এটাকে কাঠফুল বলে।
দুই বছরের সমস্যা হলে নতুন পাবেন। আসসালামু আলাইকুম দর্শক, আজকে ব্র্যান্ডের আইটেমের উপরে পাইকারি ভিডিও। লোকাল ব্র্যান্ডের প্রোডাক্ট বহুত দেখছেন, আজকে ব্র্যান্ডের সকল মাল দেখাবো। পুরো ভিডিওতে ব্র্যান্ডের আইটেমের দাম থাকবে, সুতরাং ধৈর্য সহকারে থাকবেন। দেখেন নানান রকম মালতি সহ এলইডি লাইটের প্রচুর আইটেম আছে, আকর্ষণীয় বিভিন্ন রকম লাইটের আইটেম আছে। যার যেরকম সামর্থ্য আছে দোকানদার ভাইদের সবাই নিতে পারবেন এখান থেকে। পাইকারি দামে এক পিস চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যারা ব্যবসা করতে চান অনলাইনে তাদের জন্য অনেক আইটেম থাকবে। দোকান এবং দোকানের বাইরে যে যেভাবে চান সকল কিছু পাবেন। mainul ভাইয়ের সাথে থাকবেন। ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন, যখন প্রয়োজন ইনশাল্লাহ যোগাযোগ করলে আপনি কিন্তু এই ভিডিও দেওয়া নাম্বারে কুরিয়ারে কন্ডিশনে মাল কিনতে পারবেন। পাঁচ হাজার টাকার মাল কিনেন, পাঁচশো টাকা অ্যাডভান্স করেন, বাকিটা মাল হাতে পাওয়ার পরে দিবেন, এরকম সুযোগ আছে।
হুম,
তো ধৈর্য সহকারে দেখেন। আমরা প্রথমে লাইটই দেখাই। যেমন ধরেন এই যে দেখেন, এটা হলো আর এফ এল এর লাইট, তারপরে ওয়ালটনের সেফ লাইট।
এটা ওয়ালটন,
আমরা একটু একটু দেখাই, এটা মূল্যটা দেখাই। এটা মূল্য হলো তিনশো চারশো তিরিশ টাকা।
ওয়ালটন লাইট চারশো তিরিশ টাকা।
হ্যাঁ, এটা কিনা কত ভাই?
হ্যাঁ, এটা পাইকারি কিনা পড়বে একশো পঁচানব্বই টাকা। এটা আপনার
চারশো তিরিশ টাকা বিক্রি, একশো পঁচানব্বই টাকা কেনা। ব্র্যান্ডের ছয় মাসের ওয়ারেন্টি, এক বছর দুই বছরের গ্যারান্টি, দুই বছরের গ্যারান্টি, দুইশো টাকা রকম কিনা, চারশো টাকার উপরে বিক্রি, ঠিক আছে।
হোলসেল অর্ধেক করে কম দাম পড়বে। এটা দুই বছরের গ্যারান্টি, দুই বছর দুই বছর গ্যারান্টি দেওয়া। হ্যাঁ অবশ্যই এগুলা গ্যারান্টি থাকবে এবং এগুলোর সাথে গ্যারান্টি এটা কার্ডও দেওয়া থাকবে, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম নিউ কাটলের ওয়ালটন ব্র্যান্ডের মাল।
আর আমরা একটু সুপার স্টারে যাই। সুপার স্টার উমার এ হেভি তো। সুপার স্টার বাংলাদেশের মধ্যে অন্যতম কোম্পানি এবং যে মূল্য সে মূল্য কিন্তু বিক্রি হয়, এটা আপনারা জানেন, ঠিক আছে।
এটা অনেক হেভি মাল,
দেখেন এটা হলো এক হাজার পঞ্চাশ টাকা বাজার মূল্য, কিন্তু এটা কিনা কত?
সাতশো সাতশো তিরিশ টাকা পরে পাইকারি।
সাতশো তিরিশ টাকা কিনা।
এটা খুচরা বেচে এক হাজার আপনার তিনশো টাকার উপরে লাভ হয়।
আচ্ছা, তিনশো টাকার উপরে এক একটাতে লাভ হয়। এখন কথা হলো কেউ যদি বাসা বাড়ির জন্য আসে সরাসরি এখানে চলে আসতে পারেন। তারা চাইলে এক পিস এখান থেকে নিতে পারবেন। mainul ভাইয়ের কথা বললে ভিডিওটা শেয়ার করে আসবেন, সম্ভব হলে শেয়ার করে রেখে দিবেন, ঠিক আছে। তারপরে
আপনি আর এফ এল নিতে পারবেন, আর F L blaze series, R F L এর এসিডিসি, এটা লোক আপনার রেট দেওয়া নয়শো পঞ্চান্ন টাকা, পাইকারিতে পাঁচশো সত্তর টাকা পড়ে।
এদিকে
আর এফ এল এটা ইমার্জেন্সি লাইট এসিডিসি,
এই দেখেন, কারেন্ট গেলেও জ্বলবে, কারেন্ট থাকলেও জ্বলবে, ঠিক আছে।
দুই বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ
দুই বছরের সমস্যা হলে নতুন পাবেন। এটা পাঁচশো নয়শো পঁয়ত্রিশ টাকা মূল্য, পঞ্চান্ন টাকা,
নয়শো নয়শো পঞ্চান্ন টাকা রেট, এটা পাঁচশো সত্তর টাকা পরে আপনার ডিসকাউন্ট দিয়ে এটা আমরা আমাদের থেকে আপনার এলাকার পর্যায়ে এগুলো আপনার হোলসেল দিতে পারবে, করতে পারবেন।
পাঁচশো সত্তর টাকা পড়বে। এই যে এটাও কিন্তু বড় কোম্পানি সানপ্লাস।
এটা সানপ্লাস, এটা বিশ ওয়াট, হ্যাঁ এটা বিশ ওয়াট, এটা আপনার চারশো নব্বই টাকা পড়ে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং এটা আপনার চার ঘন্টা চলে।
চার ঘন্টা চলবে।
হ্যাঁ অনেক ধরনের মাল আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে লাইটের এই যে বড় বড় আইটেম আছে,
হ্যাঁ লাইটের বড় বড় লাইটগুলো নর্মালি বড় বড় যে লাইটগুলো আপনারা এগারোশো বারোশো টাকা দিয়ে কিনেন, এখানে কিন্তু আপনার চারশো পঞ্চাশ টাকা হলে বড় বড় লাইটগুলো পাওয়া যায়। যেগুলো নিয়ে যেগুলো এগুলা একটা বড় দোকানে দুইটা জ্বালাইলেই এগুলো দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ চারশো তিরিশ টাকা পড়ে।
চারশো পঞ্চাশ হলো ব্র্যান্ডের। হ্যাঁ,
এগুলো বড় লাইট দুইটাই আমি আমি নিজেও একটা লাগা রাখছি, এই লাইট খুব ভালো, আসলে এখানে অন্য লাইটের জন্য বোঝা যায় না।
পুরো আলোয় ভরে যাবে। এই দেখেন জ্বলতেছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো এগুলা দুইটা লাইট জ্বালাইলে একটা বড় দোকানে দোকানদারি করা যায়, এটা শাড়ি কাপড়ের।
আচ্ছা কি ভাই, এটা তো পুরা অস্থির জিনিস ভাই,
হ্যাঁ অত্যন্ত সুন্দর, এগুলো কিন্তু একদম বাস্তব ঝাড়বাতির মতো দেয়, এটাকে কাঠফুল বলে।
কাঠফুল। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটারে আপনার বিদেশি ভাষায় কাঠফুল বলে। এবং কাঠফুল এগুলো কিন্তু অনেকগুলা কালার আছে, আরো কালার আছে আমাদের কার্টুনে।
আচ্ছা আচ্ছা, অনেক কালার। হ্যাঁ, আচ্ছা,
অত্যন্ত চমৎকার, দুইশো বিশ টাকা একটা চায়না লাইট, অত্যন্ত চমৎকার। এগুলোর মধ্যে টোটাল ফুলের দামে কিন্তু আপনি,
একটু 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 দেখেন এদিকে কিন্তু জ্বলতেছে, কত সুন্দর করে জ্বলতেছে। হ্যাঁ, আমরা একটু জ্বালিয়ে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ এগুলোর মধ্যে মোম আছে, সেব আছে, আপনার মেটাল আছে, এগুলোর মধ্যে কিন্তু আমাদের অনেক সুন্দর সুন্দর আছে, আপনার কদম ফুলের মতন আছে।
হ্যাঁ,
ওখানে দেখেন আর অনেক ধরনের লাইট আছে।
কদম ফুলের মতো আছে। এই যে এদিকে দেখেন লাইটের শেষ নাই, পুরা সমুদ্রে আছি লাইটের।
হ্যাঁ হ্যাঁ গোলাপ আছে।
হ্যাঁ, অভাব নাই, অভাব নাই।
হ্যাঁ খালি এদিক না, আমি এখানে আরো কিছু লাইট দেখে একটু এখানে আসেন, এখানে কিন্তু অনেক ধরনের লাইট আমাদের কাছে জিনিসটা এখানে লাগানো আছে, একটু ওই পাশ গিয়ে দেখাতে পারেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ এগুলো কিন্তু আপনার মোটা ফিতা লাইট পাবেন। হ্যাঁ মোটা ফিতা লাইট গুলা পাবেন, আপনার লোক আপনি ক্রিস্টাল জার, স্টার জার পাবেন, আপনার রিমোট সহ ফিতা পাবেন, আপনি ইউএসবি ফিতাও পাবেন, আপনি মিউজিক ফিতা পাবেন, এলইডি টিভিতে লাগালে গানের সাথে সেট হয়ে হয়ে বাজে, এগুলা পাইবেন।
মোটা ফিতা লাইট আছে, মোটা ফিতা। হ্যাঁ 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 হ্যাঁ, বাহ বাহ বাহ, দারুন দারুন। এই অসংখ্য লাইটের কালেকশন আপনারা নিতে পারেন, আমরা দেখাবো, শেষ পর্যন্ত দেখতে থাকেন, ঠিক আছে?
হ্যাঁ অত্যন্ত হ্যাঁ অত্যন্ত সুন্দর। এই যে এখানে দেখেন আরো কিছু এগুলো উপরে আছে, এগুলো কিন্তু ডিজেল লাইট, এটা কিন্তু হ্যাঁ ডিজেল লাইট, এটা কিন্তু স্পিকার লাইট, এটা এটা রিমোটের সাথে অ্যাড হয়ে ব্লুটুথ, এটা ব্লুটুথ, হ্যাঁ ব্লুটুথ লাইট, স্পিকার লাইট।
ও ভাই, ডিজে লাইট, ওরে খোদা দেখেন। হ্যাঁ, বলো তো।
এখানে আছে এটা হলো আপনার সেন্সর লাইট, এটা টোটালি এটা সেন্সর লাইট, এটা সেন্সর হোল্ডার বলে এটাকে।
হ্যাঁ,
এটা আপনার টাইমার দেওয়া আছে যে এতক্ষণ পরে লাইটটা বন্ধ হয়ে যাবে, ডে নাইট করা আছে, এগুলো আমরা আপনাদেরকে বুঝাই দেবো। এই লাইটটা এই হোল্ডারে লাগানোর পরে এটা ডাইরেক্ট হোল্ডারে লাগানো যায়, সাধারণ যে কোনো নেগেটিভ পজিটিভ দেওয়া।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে এখন আপনি যেই বাল্ব, যে কোনো বাল্ব লাগাতে পারতেছেন, যে কোনো একটা বাল্ব লাগালে, যে কোনো একটা বাল্ব এটা লাগালে এটা আপনার রুমে যখন ঢুকবেন তখন এটা অটোমেটিক জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা একটু দেখাই,
হ্যাঁ রুমে যখন অটোমেটিক জ্বলবে, আর যখন আপনি রুমে বের হয়ে যাবেন অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। এটাকে বলে সেন্সর হোল্ডার, যে কোনো বাল্ব ইউজ করতে পারবেন আপনার।
আজব এক জিনিস কিন্তু ভাই। এটার যখন রুমে ঢুকবে অথবা বাইরে লাগানো আছে, হ্যাঁ, যখন একটা মানুষ ঢুকে গেল, অপরিচিত মানুষ, লাইট জ্বলে গেল, সে যদি অন্য কোনো উদ্দেশ্যে আসে ধরা খেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই, জি জি হুম হ্যাঁ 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 অবশ্যই।
মানে চোর ধরার লাইট বা হোল্ডার, এটা কত? চোর ধরা হোল্ডার কত ভাই?
এগুলা আপনি সাড়ে চারশো টাকা বিক্রি হয় পাইকারিতে, আপনি দুইশো দশ টাকা থেকে দুইশো বিশ টাকা পাইকারি বিক্রি হয় হোলসেলে।
দুইশো দশ থেকে বা দুইশো বিশ টাকা ধরলাম, টাইমার করা আছে,
এগুলা চায়না, এবং এগুলোর মধ্যে টাইমার করাও আছে, এগুলা আপনার বিভিন্ন সেকেন্ড মিনিট ডে নাইট করা আছে, আপনার এগুলো আমরা বুঝাই দেবো।
ঠিক আছে। হ্যাঁ,
এরপরে কিন্তু আপনার এটা আর একটা চমৎকার লাইট, হ্যাঁ রাইস ইলেকট্রিক মানে সব নতুনত্ব, নতুনত্ব একটা অভয়ারণ্য বলতে পারেন, আনকমন।
এটা কি জিনিস ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তো এটা কিন্তু একটা লাইট, এটা আপনার রুমে লাগানো আছে, আপনার রুমে ঢুকলেন এটা লাইট জ্বললো।
হুম,
এটা যেমন হোল্ডার সেন্সর, এটা টোটাল লাইটের সেন্সর।
ও
হ্যাঁ, এটা রুমে ঢোকার পরে অটোমেটিক লাইট জ্বলবে, আপনি বের হয়ে গেলেন, এটা বন্ধ হয়ে গেল, বারে বারে অফ করতে হতো।
হুম, অফ করতে হবে না, বেটার।
বিশেষ করে যাদের ঘরে বাচ্চা আছে তাদের জন্য বেটার।
হ্যাঁ,
বাচ্চারা দেখা যায় যে আপনি যে একে রুমে দৌড়াদৌড়ি করতেছে, যে রুমে ঢুকলো জ্বললো বের হলো অফ হয়ে গেল।
হুম,
তো শুধু এটাই নেই, আমাদের কিন্তু সেন্সরের মধ্যে আরো আকর্ষণীয় একটা জিনিস আছে।
দারুণ বিষয়,
এটা কিন্তু এটা একশো ওয়াট পর্যন্ত যে কোনো জিনিস আপনি ইউজ করতে পারবেন। এটা থেকে হলেও লাইন নিব, নেগেটিভ পজিটিভ ঢুকে আবার যে জিনিসটা ইউজ করেন ওই জিনিসটাই দুইটা তারে লাইন চলে যাবে। এটার কাজ হলো এটা ডে নাইট হোল্ডার বলে, ডে নাইট হোল্ডার বা ডে নাইট সার্কিট বলে এটাকে।
দারুণ। ড্রেনার হোল্ডার। আচ্ছা,
তো এটা এটা রাত্রেবেলা এটা যা জয়েন করে লাগাবে, রাত্রেবেলা এটা হলে আপনার রাত হলো অন্ধকার পেলে এটা অটোমেটিক জ্বললো, রাতে এটা বন্ধ হয়ে যাবে।
কত দাম?
এগুলো হলো আপনার দুশো পঁয়ষট্টি টাকা হোলসেল, খুচরা বিক্রি ছয়শো টাকা।
বিদ্যুৎ সাশ্রয়ী হবে, বিদ্যুৎ লস হবে না।
হ্যাঁ, অত্যন্ত আকর্ষণীয় জিনিস, এখানে শেষ না। এটা দেখেন স্পিকার লাইট ব্লুটুথের সাথে এগুলো বাজবে এবং এগুলোর সাথে কিন্তু আপনি রিমোটও আছে, আপনি রিমোট দিয়ে এগুলো আপনার হ্যাঁ রিমোট দিয়ে আপনি এগুলো অন অফ করতে পারবেন এবং এগুলো বিভিন্ন রকম কালার চেঞ্জ করা যায়, অত্যন্ত আকর্ষণীয়।
এই যে রিমোট, এই দেখেন। হ্যাঁ, আচ্ছা,
এবং এটা বলতে পারেন এটা এক্সক্লুসিভ একটা জিনিস। এগুলার এই মালগুলো আগেও ছিল, কিন্তু এই মালগুলো টোটালি এখন এগুলা আপডেট করা হয়েছে।
হ্যাঁ,
এখন যদি আপনি এটা কালার চেঞ্জ করতে চান, হ্যাঁ আপনি যে colour change green blue colour change করলেন, আপনি যদি গানের সাথে বাজাতে চান ফ্ল্যাশি টিভি দিয়ে এটা অটোমেটিক গানের সাথে চেঞ্জ হয়ে বাজবো।
ও বাবারে,
এবং যদি আপনি আপনার সাদা সাদা দরকার রুমের আলো চান, এটাতে আপনার রুমের আর কাজও চলতেছে।
হ্যাঁ, এত কিছু এক লাইটে
এক লাইটের সব লাইট, এবং এগুলি অনলি দুশো টাকা পরে পাইকারি। এবং এগুলা মডেল একদম নতুন মডেল, পুরান মডেলটা একশো আশি টাকা।
দুইশো টাকায় রিমোট কন্ট্রোল লাইট। আচ্ছা, চমৎকার জিনিস,
দাম হিসাবে অত্যন্ত সুন্দর। আমাদের টোটাল আইটেমগুলি অত্যন্ত ইউনিক ইউনিক।
ইউনিক আইটেম।
ঝাড়বাতিগুলা কটন পাচ্ছেন, গোলাপ পাচ্ছেন, ঝাড়বাতি আছে আমাদের কাছে প্রায় একশো কোয়ালিটি।
হুম,
আপনি লোহার ঝাড়বাতি আছে, এই যে আপনি সেঞ্চুরি পাতা, সেঞ্চুরি পাতা ঝাড়বাতি আছে, লোহার মেটাল মেটাল আছে, আপনার মৌমাছি আছে, অনেক ধরনের মাল আমাদের এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন একটা একটা রাবার আপনার আশি পয়সা কিনা পড়ে, বিশ টাকা নিচে বিক্রি হয় না।
আচ্ছা, আমরা একটু মাল দিতে যাই, ব্র্যান্ডের প্রোডাক্ট দেখাই আমরা।
অবশ্যই আমাদের এখানে ব্র্যান্ডের মালই বেশি।
হ্যাঁ,
এই যে মাল্টিপ্লাগ আপনি স্টার ম্যাক্সের পাচ্ছেন, এগুলো একটা মাল্টিপ্লাগ আপনি কিনা পরে আপনার লোক আপনার সাড়ে তিনশো টাকা, খুচরা হ্যাঁ খুচরা বিক্রি হয় আটশো টাকা।
আচ্ছা, এটা একটু একটু বলেন। এক্সট্রিম সাড়ে পাঁচশো টাকা কিনা, আটশো টাকা বিক্রি মূল্য দেওয়া আছে। হ্যাঁ, ঠিক আছে।
এই যে হ্যাঁ, এটা একটা মাল্টিপ্লাগ আপনার লোক ক্লিক, এটা লোক আর এফ এল এর, আর এফ এল এর প্রোডাক্ট, এটা এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি।
ক্লিক
মহল্লা দেখবেন বড় জোর বিশ টাকা আপনার মাইনাস দিবে।
এক হাজার পঞ্চাশ টাকা হলো আপনার কোম্পানির রেট বিক্রি।
হ্যাঁ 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 এটা হ্যাঁ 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 বিক্রি,
আরে বলতো মূল্য যা মূল্য তাই বিক্রি হয় নাকি?
হ্যাঁ তাই বিক্রি হয় বড় জোর বিশ টাকা পঞ্চাশ টাকা মাইনাস দিব।
তাহলে এটা কিনবো কত ভাই?
হ্যাঁ, এটা আপনাকে রেটটা দেয় এক হাজার বিশ টাকা রেট, হয়তো আপনার সাড়ে নশো টাকা বিক্রি করবো, সর্বনিম্ন সত্তর টাকা লিস।
হুম হুম, আচ্ছা,
এখানে কিন্তু পাঁচশো নব্বই টাকা আপনি পাইতেছেন পাইকারি, অনলি পাঁচশো নব্বই টাকা।
পাঁচশো নব্বই টাকায়। দেখেন ভালো মানের জিনিস পাঁচশো নব্বই টাকায়।
দেখেন মিনি মাল্টিপ্লাগ এক হাজার থেকে এগারোশো টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
মিনির কিন্তু অনেক মডেল আছে, এখানে দেখেন মিনির আপনার নতুন মডেল, পুরান মডেল, মিনির মধ্যে প্রায় আটটা মডেল আছে, ছোট বড়।
এটাও কিন্তু হেভি,
এবং হ্যাঁ হ্যাঁ মিনি, এবং মিনির মধ্যে কিন্তু মিনিগুলা কিন্তু আপনার সর্ব সর্বনিম্ন এক হাজার টাকা বিক্রি হয়।
এগুলোর মধ্যে মডেল। হ্যাঁ,
আপনার কিন্তু পাঁচশো নব্বই টাকাতে মিনি পাবেন, প্রতি গাড়ে গাড়ে সুইচ কম তার বেশি তার পাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং প্রাইম্যাক্সের মাল্টিপ্লাগ তো আমি এটা দেখাচ্ছি, অত্যন্ত চমৎকার আকর্ষণীয় একটা মাল্টিপ্লাগ। এগুলি আপনার এক হাজার থেকে বারোশো টাকা বিক্রি হয়।
ঠিক আছে।
হ্যাঁ, কিন্তু আপনি কিনা অর্ধেক এরকম।
আচ্ছা,
অনেক সময় কিন্তু অনেকে ইউএসবি মাল্টিপ্লাগ চায়, এটা হলো ইউএসবি টোটাল।
হুম হুম, এই দেখেন
হ্যাঁ, এগুলা ইউএসবি মাল্টিপ্লাগ কিন্তু খুব সুন্দর মাল্টিপ্লাগ, দেখা যায় দুশো আশি নব্বই টাকা কেনার পরে পাঁচ থেকে ছয়শো টাকা বিক্রি হয়।
মোবাইলও চার্জ করতে পারবে,
এটা শুধু অনলি ইউএসবি।
ইউএসবি।
হ্যাঁ, এগুলা এগুলা ইউএসবির মধ্যে আমাদের কাছে দুইশো বিশ টাকা থেকে কিন্তু আমাদের কাছে ইউএসবি পাওয়া যায়।
হুম
এবং টোটাল আপনি বলতে পারেন যে একটা আকর্ষণীয় মালের একটা সব বলতে পারেন।
আচ্ছা, হুম
আজকে মনিব ভাই বলছে আকর্ষণীয় এবং সব ব্র্যান্ডের কোয়ালিটি দেখেন। দেখেন পিয়ানো সুইচগুলো এগুলো বিশ টাকা তিরিশ টাকা কিনা ভোট সহ আপনার কিন্তু দুইশো টাকা আড়াইশো টাকা পড়ে যায়।
ঠিক আছে।
অথচ দেখেন কিন্তু একটা প্যাকেজ মাল, এগুলা গ্যাং সুইচের চোখ কিন্তু দেখতে সুন্দর।
হুম আনকমন জিনিস
আপনার দুশো টাকা একটু বেশি হলে কিন্তু আপনার একটা প্যাকেজ এবং চাইনিজ এবং গ্যাং সুইচের চেয়ে এগুলা কিন্তু দেখতে সুন্দর দেখা যায়। এটা হলো সারফেস, বিভিন্ন বোর্ড দেওয়া আছে এবং এগুলো ইউজ করতে কিন্তু অনেক সহজ।
দেখা যাচ্ছে,
এটা দেখেন এগুলা কিন্তু আপনার একদম প্যাকেজ করা থাকে, আপনার অল্প লাইন দিলেই আপনি নিজেই ওয়ারিং করে ফেলাইতে পারেন। অত্যন্ত আকর্ষণীয় টোটাল।
নিজেরটা নিজে করা যাবে এরকম আর কি, সহজ বিষয় একেবারে।
হ্যাঁ, টোটাল জিনিসগুলো বাল্বগুলি কিন্তু আমাদের কাছে আপনারা পাবেন, ওয়ালটনের পাবেন, সেপের পাবেন, সুপার স্টারের পাবেন।
হ্যাঁ
এগুলা panel light, bathroom set, সোচার লাইট সব ব্র্যান্ডের।
বলছিলাম ব্র্যান্ড দেখাবো, ব্র্যান্ডগুলোই সব দেখাচ্ছি।
দেখেন এগুলো একটা লাইট আপনার খুচরা বিক্রি হয় আপনার আটশো টাকা, আটশো আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, এক হাজার টাকার উপরে রেট দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম
এগুলো কিন্তু আপনার অনলি চারশো বিশ টাকায় কিন্তু পাইতেছেন একটা বড় প্যান প্যানেল লাইট, যেগুলা আপনার রাউন্ড আছে, স্কোয়ার আছে এবং
দেখেন এক হাজারের উপরে বিক্রি হয় ওয়ালটনের এগুলো, কিন্তু আপনি পাচ্ছেন চারশো টাকা সামথিং, মানে চারশো বিশ টাকায়। হ্যাঁ, তো এই হচ্ছে সুবিধা, ব্র্যান্ডের প্রোডাক্ট নিলে আপনি এগুলো পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ একটা একটা এলইডি স্পট বাল্ব, এটা কিন্তু ওয়ালটন ব্র্যান্ডের।
হ্যাঁ
এগুলা কিন্তু আপনার চারশো ষাট টাকার কিন্তু রেট পড়তেছে আপনার অর্ধেকেরও কম হোলসেলে, এবং এগুলা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ কিন্তু এগুলো আপনার মাল পাইতেছেন।
আচ্ছা, এই দেখেন, হ্যাঁ কত সুন্দর সুন্দর আইটেম।
হ্যাঁ হ্যাঁ কমপ্লিট। মলিল ভাই, এগুলো লোক আপনার অ্যাডাপ্টার, এগুলো ফিতার সার্কিট মূলত এই যে মোটা ফিতাগুলো এখনো দেখতেছেন, এই হ্যাঁ হ্যাঁ মোটা এই ফিতাগুলা, ফিতাগুলোর অ্যাডাপ্টার কিন্তু এগুলো অনেক সুন্দর সুন্দর রিমোটের আছে, রিমোটের আছে, রিমোট সার আছে, কালার চেঞ্জার, কিন্তু টোটাল এই সেটগুলো আপনি পাইতেছেন এবং সব ধরনের ফিতা কিন্তু আমাদের কাছে পাইবেন এবং সব সব কালারে পাবেন।
এই যে এই যে এগুলো চলতেছে, কালার চেঞ্জ হবে, এগুলো কিন্তু অনলাইনে সেল করতে পারেন, ব্যাপক সেল হবে।
এখানে আমি একটু দেখাই, এখানে কিন্তু আমাদের এখানে পাবেন এই যে আপনার মাল্টি কালার, এটা হ্যাঁ মাল্টি কালার পাবেন।
হুম মাল্টি কালার, হ্যাঁ এই যে এই যে হ্যাঁ
যদি আপনি ব্লু চান শুধু ব্লু পাবেন, ওখানে আছে আপনার গোল্ডেন কালার, হ্যাঁ গোল্ডেন পাবেন।
হুম গোল্ডেন কালার। হ্যাঁ
আমাদের পিছনে সাদাও লাগানো আছে, সব ধরনের কালারগুলো পাবেন। এটা আপনার একশো মিটার করে রোল থাকে, পর্যায়ক্রমে এগুলো আপনি হ্যাঁ বিভিন্ন করে নিতে পারবেন।
হুম কাইটে কেটে নিতে পারবেন। ভাই আসলে অনেক আইটেম দেখাইছি, কিন্তু এই আইটেমগুলো কিন্তু অনেক সাশ্রয়ী এবং ভালো চলে, দোকানে দোকানে অনেকে লাগায়। একটু আমরা এগুলো দেখাইতে চাই, কেমন দাম?
এগুলি এখনো বাসা বাড়িতে লাগায়, কারণ আপনার এলইডি বাল্বের চেয়ে টিউব সেটের আলো অনেক ছড়ায়, তো বাল্বের পাশাপাশি অনেকে সেটও লাগায়।
আলো, হ্যাঁ
এটা কিন্তু ওয়ালটনের সেট, এটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছর বদলায় দেওয়া যায় কার্ড থাকলে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটার সাথে সিরিয়াল নাম্বার মিলানো কার্ড থাকবে। এগুলা কিন্তু এক হাজার আশি টাকা আপনারা খুচরা কিনতে হয়।
দেখি কোথায় মূল্য?
হ্যাঁ এমআরপি এক হাজার আশি টাকা, পাইকারিতে কিন্তু আপনি তিন তিনশো আশি টাকায় কিন্তু আপনারা পাচ্ছেন।
এক হাজার আশি টাকা। কি বল, এক হাজার আশি টাকা মূল্য, তিনশো আশি টাকায় পাচ্ছি এটা।
হ্যাঁ অনলি তিনশো আশি টাকায় দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ওয়ালটনের পণ্য, এবং এটা টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
হ্যাঁ
হ্যাঁ এই সেটগুলো অত্যন্ত হ্যাঁ হ্যাঁ কার্ড অবশ্যই থাকবে, কার্ড থাকবে, এটার সাথে আপনার গ্যারান্টি কার্ড থাকবে এবং সিরিয়াল নাম্বার থাকবে, এবং এগুলো অত্যন্ত চমৎকার নতুন মডেল।
কার্ড দেওয়া আছে, কার্ড দেওয়া আছে। হ্যাঁ এই দেখেন, হ্যাঁ আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এগুলা থাকবে, এখানেই শেষ না।
ও
আপনার যদি ওয়ালটনের আরেকটা মডেল আছে, এই যে চ্যাপ্টা মডেলগুলো পাইবেন, এটা নয়শো পঞ্চাশ টাকা রেট।
হুম আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এটাও ডিসকাউন্ট হয়।
নয়শো পঞ্চাশ টাকা রেট।
এটা হলো আপনার এই মডেল, থ্রেড মডেল।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আপনি যদি আকিজের আকিজের গুলা চান, আকিজের সেটগুলো কিন্তু আমাদের এখানে পাবেন, আকিজ পাবেন, সুপার স্টার পাবেন, হ্যাঁ দুই বছরের গ্যারান্টি সহ।
আকিজও ভালো কোম্পানি, দুই বছরের ওয়ারেন্টি।
এগুলো আপনার সর্বনিম্ন ডিসকাউন্টে মাল, এগুলো এগুলো বিএসটিআই করা অনেক কম রেটে আপনারা এই লাইটিং আইটেম জিনিসগুলো নিতে পারবেন।
কমপ্লিট। আচ্ছা ঠিক আছে, এবার আমরা একটু ফোল্ডার আইটেমে যাই।
হ্যাঁ, হোল্ডারগুলো আসলে আপনারা জানেন যে এখানে অনেক ধরনের হোল্ডারই পাওয়া যায়।
ভাই এই যে আকিজের দেখাইছেন, একটু এটাও দেখাই দেন,
হ্যাঁ অবশ্যই এটা আকিজের সুইচ, আকিজের প্রায় প্রায় সবগুলা মডেল আমাদের কাছে আকিজের সুইচ আছে এবং ভালো মানের প্রোডাক্ট এবং এটা বলতে পারেন বিশ্বস্ত একটা প্রোডাক্ট আপনি বলতে পারেন।
খুবই ভালো মানের প্রোডাক্ট।
এবং এগুলা আপনার বারো বছর গ্যারান্টি সহ রিপ্লেসমেন্ট মাল পাওয়া যায়, সাদা কালারও পাবেন। এখানে শেষ না, আমাদের কাছে কিন্তু আপনি ওয়ালটনের সুইচও পাবেন, ওয়ালটনের অল সিরিজ পাবেন।
ওয়ালটনের সুইচও আছে।
আপনি যদি ওয়ালটনের টাইটান, আপনি হলো হোয়াইট সিরিজ বা গোল্ডেন সিরিজ চান, এটা হলো সেফ বলে ওয়ালটনের সেফ সিরিজ পাবেন।
হুম, আচ্ছা
যদি ফুললি ওয়ালটনের ব্ল্যাকবেরি কোয়ালিটি চান, ওয়ালটনের ব্ল্যাকবেরিও পাবেন।
এখন রাসেল ভাই অনেকে বাসা বাড়ি করতে চায়, আমি তো বলে দিছি প্রত্যেকটা মাল এক পিস চাইলেও নিতে পারবে। আপনারা এখানে আসলে আবার না করবেন না তো ভাই?
আসলে আমরা হোলসেল করি, তারপর যদি আপনার পরিচয় কেউ দেয় আমরা ইনশাআল্লাহ বাড়ি ঘরের মাল লাগলে ইনশাআল্লাহ দিব। দেখেন এই যে এই যে একটা হোল্ডার, এই হোল্ডারগুলো তো সাধারণত আপনার অনেক ধরনের মাল কিন্তু ভিডিওতে দেখেন, এগুলো দেখেন মানুষ কিন্তু লক্ষ্য।
আচ্ছা শেয়ার করে আসবেন। অসাধারণ। একটু হাতে দেন তো ভাই আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
দেখেন এটা কত সুন্দর একটা জিনিস, যারা লাগাইতে চান ফোল্ডারের মধ্যে লাগান আর যেখানে লাগান সেই লেভেলের হবে, ঠিক আছে?
হুম হ্যাঁ এটা কিন্তু এখানে শেষটা, এটা কিন্তু আপনার আপনার এগুলা আপনার অনেক মিস কালার করেও লাগাইতে পারবেন, যেমন এই কালারটা করতে পারতেছেন, তারপরে আপনি এটার সাথে এটা লাগাইতে পারতেছেন, ফ্যানের সাথে।
ও সেরকম সেরকম। হ্যাঁ আচ্ছা, টোটাল এটা খরচ পড়ে কেমন?
এখন দেখা যায় যে আপনার টোটালি দেখা যায় আপনার হলো আপনার টোটালি একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা আপনার টোটালি একটা সেট হয়ে যায় টোটাল।
মানে আপনার ধরেন এটার দাম কত? কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ,
এবং এগুলা সিলিং ফ্যানের আপনার আটার কাভার হিসাবেও কাজে লাগানো যায়।
উপরেও লাগানো যাবে। মাশাআল্লাহ।
এবং দেখা যায় যে আপনি আপনার এক কোটি টাকা খরচা করছেন বাড়ির, কিন্তু আপনি ইট বালু সিমেন্ট প্লাস্টার করে থুয়ে দিচ্ছেন, কোনো আউটলুকিং নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলা কিন্তু এগুলো কিন্তু খুব অল্প টাকা, একশো ষাট টাকায় কিন্তু একটা রুমের ফুললি একটা একটা লাখ টাকার আউটলুকিং দিয়ে দিবে।
সুন্দর, রাইট। এই কথাটা খুবই মানে পছন্দ হয়েছে আমার। তো আমার কথা হচ্ছে এই ভিডিওটা আপনি শেয়ার করে রেখে দিলে যখন প্রয়োজন আপনারা কিন্তু ফোন দিবেন, নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাচ্ছি, যেটা হচ্ছে অনেকে এই যে ঘুমের থেকে উঠতে চায় না, ঠিক আছে? মানে হলো হাজব্যান্ড ওয়াইফ বলে এই তুমি বন্ধ করো, হ্যাঁ ঝগড়া লেগে যায়।
হ্যাঁ, মারামারি কাটাকাটি লেগে যায়।
তারা আসলে এখন বাসায় রুমে বালিশের পাশে মোবাইল যেখানে রাখেন সেখানে রেখে দিবেন, অন অফ করতে পারবেন।
এটা একটা ফ্যান একটা লাইট কাভার করে, এটা আপনি রুমের রুম যত বড় হোক এটা ফ্রিকোয়েন্সি পাওয়া যায় টোটাল চার ডলার রুমের মধ্যে। আপনার যদি আমাদের দোকান চারটা রুমের সমান হয় ফ্রিকোয়েন্সি পাবেন।
আচ্ছা এটা কি ফ্যান বাড়াইতে কমাইতে পারবে?
হ্যাঁ, বাড়ানো কমানোর সিস্টেম করা আছে। এটা হলো আর এফ এল ক্লিকের পণ্য, এটা হলো আপনার এক হাজার সত্তর টাকা পাইকারিতে পরে আপনার দুই হাজার পঁচিশশো টাকা খুচরা বিক্রি হয়। আর হ্যাঁ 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 অবশ্যই এগুলো অনেক সুন্দর জিনিস।
এই যে দেখেন,
তো এগুলোর সাথে রিমোটও আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ, তারপরে
শেষ। কিন্তু সিঙ্গেল যে হোল্ডারগুলা, আপনার সিঙ্গেল হোল্ডারগুলা সব ধরনের হোল্ডারগুলো কিন্তু পাবেন।
হুম হুম
সার্কিট ব্রেকার আপনি সব ব্র্যান্ডের পাবেন, একদম আপনার হলো হ্যাভেলসের পাবেন, কাওয়ামোরা পাবেন, আপনার ওয়ান প্লাসের পাবেন।
বাসা বাড়ির জন্য যেটা লাগে।
যদি ইন্ডিয়া দেখেন এখানে নিম্নমানের সার্কিট ব্রেকার দেখেন, এটা একটা single S P circuit breaker single কিন্তু আমাদের কাছে অনলি ষাট টাকায় পড়ে, ডবলটা মাত্র একশো বিশ টাকা।
হুম
তো যাই হোক, কিন্তু এখানে সব সার্কিট ব্রেকার কিন্তু কাজও করি না।
একশো বিশ টাকা। হুম
আমাদের দেশে অনেক সার্কিট ব্রেকার, দেশি সার্কিট ব্রেকার আছে, অনেকে ডিপেন্ডেন্ট হয়, এই কারণে কিন্তু আমরা জার্মানি সার্কিট ব্রেকার দেই বা কোরিয়ান দেই। যেমন আপনি কোরিয়ান সার্কিট ব্রেকারগুলো নেবেন, সার্কিট ব্রেকার আর কেবলগুলো আমাদের উপরে যদি আপনি সাইডা দেন তো আপনি বিক্রি করে নিয়ে নিয়ে বিক্রি করতে সুবিধা হবে। যারা ওয়ারিং এর মাল বেচে তাদের জন্য বেটার হইব, কারণ আমাদের আমরা নিজের অভিজ্ঞতা আমরা অনুযায়ী আমরা মালগুলা দিই যেখানে যেটা প্রয়োজন হয়।
আচ্ছা, এই যে বিআরবি কেবল আছে, হ্যাঁ
পরে কেবলগুলো এগুলো দেখা যায় আপনার ছাব্বিশশো আশি টাকার মতো ডিসকাউন্ট পরে আপনার এগুলো দেখা যায় তেত্রিশশো আটান্ন টাকা হলো আপনার রেট। তো এরপরে আপনার টু পয়েন্ট জিরো আছে পাঁচ হাজার পঁচানব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে এগুলো হলো রেট কমে আছে।
আচ্ছা,
এবং বিভিন্ন সাইজ বিভিন্ন ধরনের কেবলগুলো আছে।
হুম হুম
এবং আপনারা জানেন আমাদের কাছে কিন্তু অনলি টু হান্ড্রেড থেকে আপনার চায়না তামা পাওয়া যায় ওয়ান পয়েন্ট থ্রি, অনলি দুশো টাকায় চায়না তামা পাওয়া যায়, তিনশো টাকায় টু পয়েন্ট জিরো তার পাওয়া যায়।
দুইশো টাকা থেকে,
এখানে কিন্তু শেষ না, আমাদের এখানে কিন্তু আপনার ওয়ান পয়েন্ট ফাইভ তার পাওয়া যায়, সাত তার যেটা এখানে ওয়ান পয়েন্ট ফাইভ তার পাবেন আপনি পাঁচশো আশি টাকায়।
হ্যাঁ হ্যাঁ
চায়না তামা অ্যালুমিনিয়াম পাইবেন হলো আপনার এগারোশো টাকায়, বারোশো পঞ্চাশ টাকায় পাইবেন হলো আপনার ফোর পয়েন্ট ফাইভ তার।
আচ্ছা,
তারপরে তো আপনার বিভিন্ন ব্র্যান্ডের আপনি এসি তার পাবেন, রাউন্ড কুত্তুর তার পাইবেন।
হুম হুম
এখানে দেখেন যে এফটি তারগুলো আছে, এফটি তার, এফটি তার কিন্তু আমাদের কাছে হলো থ্রি হান্ড্রেড থেকে পাইবেন হলো আপনার এখানে এফটি তার পাইবেন।
অ্যাপটি তার,
এফটির মধ্যে আপনি তিনটা কালার পাবেন এবং এগুলার মধ্যে আপনার রাউন্ড করে যদি চান রাউন্ড করে গুলো পাবেন।
হুম
এখানে যে দুইশো গজি লতা তার আছে এগুলো একটু দেখেন, এগুলো দুইশো গজি লতা তার।
একটু দাগ বাইর করেন তো দেখি, বাইর করেন তো দেখি, আমরা একটু দেখাই।
হ্যাঁ এই দেখেন এটা হলো পাক তার, এখানে আপনি দুইশো গজ করে থাকি। এবং
দেখেন একটার ভিতরে কত তার দিয়ে দিছে, দুইশো গজ থাকবে এক কয়েলে, ঠিক আছে।
হ্যাঁ তারপরে আপনি আপনি যদি তামার একটি চান, অরিজিনাল তামা, চায়না তামা যেমন আপনার অনলি থ্রি হান্ড্রেড থেকে শুরু হলো চায়না তামা একটি।
তারপরে হুম
আর আর আপনার লোক অরিজিনাল তামা আপনার লোক পাঁচশো আশি টাকা পাইবেন অরিজিনাল তামা।
আচ্ছা, এই দেখেন এদিকে প্রচুর গ্যাং সুইচ আছে আর অনেক ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে। কার কোনটা লাগবে ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ সুইচের সুইচ কিন্তু এখানেও আছে দেখবেন।
আচ্ছা, এই যে ফিলামেন্ট, বিভিন্ন রকমের ডেকোরেশন লাইট, এগুলো রেস্টুরেন্ট অনেকে বাসা বাড়িতেও লাগায় সৌন্দর্যের জন্য।
হ্যাঁ ফিউবার ফিলামিনের লাইটগুলো আছে। হ্যাঁ অবশ্যই সুইচগুলো কিন্তু আপনার আপনার গ্লাস বডির গুলো আছে, ইএসএন নব সিস্টেম আছে, আপনার অলমোর আছে, উইনারের আছে, মার্লিন আছে, আপনার ইউটানের আছে।
হুম
এখানে কিন্তু আপনার সুপার স্টার সুইচ, আপনার ইউনাইটেড সুইচ, কেজির সুইচ, টোটাল একটা সুইচের একটা জগৎ বলতেন।
আচ্ছা, একটু এদিকে আসেন ভাই। আচ্ছা, আর দেখাইতে চাচ্ছি না, কারণ হচ্ছে দেখাইলে শেষ হবে না, অনেকে আসলে ভিডিওটা টেনে টেনে দেখে, সেজন্য আমরা বড় করতে পারি না। তো আমার কথা হচ্ছে যাদের প্রয়োজন তারা দেখবেই, ঠিক আছে। তো ভাই আপনার কাছে যদি আসতে চাই কিভাবে আসবে, লোকেশনটা কি হবে একটু বলে দেন।
আমাদের দোকান যদিও এটা গুলিস্তানে পড়ছে, মানুষ নবাবপুরি বলে, তো যাই হোক গুলিস্তান হালি হানি ফ্লাইওভারের পাশে কিন্তু আমাদের মার্কেটটা, এই মার্কেটের আটটা গেট, আটটা গেটের মধ্যে তৃতীয় নাম্বার গেটে আমাদের দোকান অবস্থিত।
হুম হুম
আর আমাদের অনেকগুলো নাম্বার, বেশি নাম্বার দিলে বিভ্রান্তি হয়, দেখা যায় ম্যানেজাররা ধরে, দোকানের লোকেরা ধরে, বিভ্রান্তির কারণে শুধুমাত্র আমার ব্যক্তিগত নাম্বারটা দেওয়া থাকবে, আমি লাস্টে টু এইট আর টোয়েন্টি নাম্বারটা দেওয়া থাকবে। যাই যাই হোক আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোর নাম্বার আমি দিয়ে দিব ফোন দিলে। তো ওখানে বসে আপনার মাল কিনতে পারবেন। আপনি দেখা যায় কিছু টাকা অ্যাডভান্স পাঠালে কন্ডিশনের মাল দিতে পারবো। এগুলো আপনি যারা বাড়িতে লাগানোর জন্য নেবেন তারাও মাল নিতে পারবেন, অসুবিধা নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যারা একটা প্যাকেজ করে মাল নিতে চান যে আমার কাছে বিশ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, পাঁচ লাখ টাকা আছে, আমি এর মধ্যে মাল নিতে চান, যেহেতু আমার হাজার হাজার আইটেম এবং সব দৃষ্টিনন্দিত আইটেম বলতে পারেন, এবং শুধু দৃষ্টিনন্দিত আর দাম কমই না, ব্র্যান্ডেড কোয়াল ব্র্যান্ডেড কোয়ালিটি, ব্র্যান্ডের মাল আমার কাছে বেশি।
আচ্ছা ভাই, আপনি আপনার তো প্রতিষ্ঠানে অনেক পুরানো প্রতিষ্ঠান, কত বছর হয়?
হ্যাঁ অবশ্যই এখানে আমি এখানে নোয়াপুরে আপনার দীর্ঘ আঠাশ বছর আছে, এই মার্কেটে প্রায় তেইশ চব্বিশ বছর, দুই হাজার দুই সাল থেকে।
আচ্ছা, mainul vlog কথা বলবেন, যা দাম বলছে সেখান থেকে আশা করি কিছুটা কম রাখার চেষ্টা করবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আমরা মাল যে রেট দেওয়া থাকে তার রেট এখানে আরো কিছু কম পাবেন। আমাদের আসলে মালের রেট আমরা বেশি বলি না, যে কোয়ালিটি মাল ওই কোয়ালিটি পাবেন। আমি কিন্তু একটা জিনিস দেখাইছি, আমাদের এখানে আপনার একটা ফোর গ্যাং সুইচ আপনি আশি টাকাতেও পাইবেন, একটা ফোর গ্যাং সুইচ আপনার নব্বই টাকাতেও পাইবেন। আবার কিন্তু আমি বলে দিচ্ছি যে একটা একটা ফোর গ্যাং সুইচ আপনার একশো নব্বই টাকাতেও পাইবেন। আবার কিন্তু একটা ফোর গ্যাং সুইচ পাঁচশো টাকা দামেরও আমাদের কাছে আছে।
আচ্ছা,
তো এগুলো হলো বিভিন্ন কোয়ালিটি ভেদ করে মালের রেট, যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়। কারণ আমরা সব রেটগুলো ভেঙে জন্য কিন্তু বোন একটা সুইচ দেখা মাত্র চল্লিশ টাকায় সুইচ, এগুলা কিন্তু একটা বিভ্রান্তি, তাই না?
হুম,
এখানে কিন্তু আসলে চল্লিশটা সুইচটা কিন্তু এটা না, চল্লিশটা সুইচগুলো হলো এগুলা। তো এগুলা বিভিন্ন মালের উপরে ডিপেন্ড করে, আর প্রতিটা মাল আমাদের প্রায় লিস্ট আছে।
পুরো ভিডিও না দেখলে এই দরাগুলো খায়, সুতরাং আপনারা মানে হচ্ছে মন্তব্য বা কমেন্ট করার আগে ভালো মতো ভিডিওটা দেখবেন, কার কি প্রয়োজন ইনশাল্লাহ ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে, ঠিক আছে?
হ্যাঁ খালি এখানে না, আপনি আপনাকে আমি হ্যাঁ এই যে একটা ডিম লাইট আপনার নয় টাকা বিশ কিনা পড়ে, রকমারি ডিম লাইট, এগুলো আপনার গায়ের মধ্যে তিরিশ টাকা রেট লেখা।
হ্যাঁ,
একটা রাবার আপনার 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 এক টাকা এক টাকা দেড় টাকা কিনা পড়ে, এক টাকা একটা রাবার কিনা পরে আপনি বিশ টাকা বেচবেন।
আরে বহু আইটেম আছে ভাই।
এই যে সুপার স্টারের মাল, আপনার হাজার হাজার কোয়ালিটি মাল, এই যে বড় বড় হোল্ডারগুলো, এই হোল্ডারগুলো যেন মাত্র আপনার বিশ টাকা একুশ টাকা পড়ে। অনেক ধরনের মাল আছে এখানে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক সময় কিন্তু অনেকে মাল বোঝে না বা কি কিনতে এসে বিভ্রান্তি করে, এই কারণে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের ক্যাটালগ, এটা কিন্তু ডিপি সুইচ মোটরের ডিপি সুইচ, বিভিন্ন ধরনের ডিপি সুইচ আছে।
হ্যাঁ, এই যে দেখেন মোটরের ডিপি সুইচে কিন্তু ভালো মন্দ হেভি নর্মাল আছে।
হ্যাঁ অবশ্যই, এই যে এক মাল কমন ডিপি সুইচ, এগুলো আপনার কখনো দেখেছেন? কত সুন্দর কালার, কত সুন্দর, এগুলো সব ডিপি সুইচ, মোটরের সুইচ।
না না না, এগুলো কেমন দাম?
ডিপি সুইচগুলো আমাদের কাছে একশো পাঁচ টাকাতে শুরু আছে।
একশো পাঁচ টাকায় কিন্তু শুরু।
তারপরে মেন সুইচও আমাদের কাছে দুইশো আশি টাকাতে শুরু আছে।
হুম,
পর্যায়ক্রমে অনেক ধরনের মডেল আছে এবং কালার আছে। অনেকে কিন্তু বলে যে ভাই ওখানে কাস্টমার এসে বলতে পারে না ঠিক মতো কি মাল নেবে, এখানে কিন্তু আমরা ক্যাটালগ করে দিছি, সব ধরনের মালের ক্যাটালগ আছে। কি চাইতেছে কাস্টমারের, প্লাগ চাইতেছে না তিন দিকে ঢুকানো মালটি বা ক্যাপাসিটি চাইতেছে, কোন জিনিসটা চাইতেছে, এটা বোঝানোর জন্য আমাদের ক্যাটালগ দেওয়া আছে এবং এগুলো দেখে আপনি পাইকারি বা খুচরো বিক্রি করতে পারবেন, ঠিক আছে?
সব দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওকে। তো আসলে
তো এই পর্যায়ে কিন্তু আসলে এখানে শেষ না, আমাদের কিন্তু কিন্তু মাল্টিপ্লাগ এবং বাল্বেরও ক্যাটালগ গুলো আছে, এগুলো আমি আমরা আপনাদের মনে করেন মালের রেটগুলো আমরা লেখা দিতে পারবো, অসুবিধা নেই।
হুম
এগুলা লিখে আপনাদের ক্যাটালগ গুলা দিলে আপনি ওখানে বসে মালগুলো আপনারা বলতে পারবেন। আপনার সুপার স্টার কোনো মাল চাইলে যে মার্বেল সুইচ দেওয়া আছে, হ্যাঁ সুপার স্টারের আপনার মানে সব সিরিজের আপনার সুইচগুলো এগুলো কিন্তু প্রায় লিস্টে দেওয়া থাকবে।
হুম হুম হুম
এগুলা দেখে দেখে আপনারা রেটগুলা যাচাই বাছাই করতে পারবেন। সুপার স্টার স্ক্রিন করা মাল আছে।
ঠিক আছে, ওকে ওকে। আর বড় করতে চাচ্ছি না, রাসেল ভাই আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দিবে এই প্রত্যাশা শেষ করছি, কারণ মালের শেষ নাই, দেখাইলেও শেষ হবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই একশো।
ভিডিওটা শেয়ার করবেন, আবারও বলছি, ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে মতামত জানাবেন, আপনাদের যে কোনো বিষয় mainul ভাইকে জানাবেন। mainul ভাই কি ধরনের ভিডিও করবে সেটাও কিন্তু আপনারা আমাদের বলে দিতে পারেন, এতে করে আপনাদের কথার উপরে ভিত্তি করে আমরা নতুন নতুন ভিডিও তুলে ধরবো। সে প্রত্যাশা আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।